বুকের বাম পাশে তোর যতন কইরা রাখ।
আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হবে। তো গাইস এরকম ভিডিওগুলো টিকটক খুব ভাইরাল। তো গাইস এরকম ভিডিওগুলো বানানোর জন্য আপনাদেরকে খুব সহজে বানাতে পারবেন, তার জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়, কারণ ভিডিও দুটো এক জায়গাতে করার জন্য ইনশট আপনারা প্লে স্টোর থেকে এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং AI এর মাধ্যমে ভিডিও করতে পারবেন। তো গাইস আমরা এখন চলে যাব স্ক্রিনে, তারপর আপনাদেরকে আমরা সম্পূর্ণ দেখাচ্ছি। তো গাইস আমরা এখন চলে গেলাম স্ক্রিনে। তো আমরা চলে এলাম এখন স্ক্রিনে। স্ক্রিনে আসার পর দেখতে পাবেন ইনশট অ্যাপ্লিকেশনটির ভিতরে যাবেন। এর ভিতরে যাওয়ার পর আপনারা এখানে 3 নম্বরে দেখতে পাবেন কলেজ, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা প্রথমেই যে গ্রিন কালার দেখতে পাচ্ছেন গ্রিন, এখানে আপনারা ক্লিক করলে আমাদের ফটো দুটো এক জায়গাতে করার জন্য। তারপর এখান থেকে আপনাদের একটা মেয়ের ফটো নেবেন। আমি যেরকম একটা ফটো নিলাম কেয়া পাইলে। তারপর থেকে এখানে আমার একটা নিজের ফটো নিব। আপনারা এখান থেকে আপনার মতন করে আপনাদের ফটো নিয়ে নেবেন, একই রকম ব্যাকগ্রাউন্ড দেখে নেবেন, তাহলে ভিডিওগুলো ভালোভাবে করা। তো আমিও নিচ্ছি আমাদের গাছ দেখে, এরকম গাছপালা দেখে এখান থেকে আমি একটা নিচ্ছি আমার ফটো। তো গাইস আমি এখন একটা নিলাম ফটো দেখে। তো গাইস আমার এটাকে আমরা তোলা উল্টো করা আছে, তো আমি এটা সোজা করে নিলাম। এখান থেকে আপনারা বরাবর করে সেমভাবে একবার মিলিয়ে দিবেন, তাহলে আপনাদের ভিডিওটা ভালো হবে। এখানে যত রকম ভালোভাবে মেলাতে পারবেন এক জায়গাতে, তত ভিডিওটা আপনাদের ভালো হবে এখান থেকে। তো গাইস এখান থেকে আমি দেখুন ভিডিওটা ভিডিও দিলাম, আপনারা আপনাদের মতো করে ভিডিও, সরি গাইস একটি পড়ে গেল, ফেলে দিই এটা, দেখতে পাচ্ছেন। তারপরে হয়ে গেলে আপনারা এখান থেকে দেখতে পাবেন রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা কোনার বাটন দেখতে পাবেন এক্সপোর্ট, এখানে ক্লিক করলে আমাদের ভিডিও এখান থেকে সেভ হয়ে যাবে, সেভ করে নেবেন। তো সেখান থেকে আপনাদের একটা ইয়ার দিচ্ছে, নেট টাকা লাগবে অবশ্যই, নেটটা হয়তো করতে পারবেন, আপনি এটা দেখছি। তারপর আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন, কেটে দিবেন দিয়ে। তারপর আপনাদের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে, এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারটি আপনাদের সিলেক্ট করে নেবেন। এল এ লেখাটি লিখে, সরি গাইস, এই লেখাটি লিখে এআই লিখে সার্চ দেবেন, আপনার নিচে একটা দেখতে পাচ্ছেন। আপনারা আবার দেখে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লেখাটি এটা লিখবেন, লিখে সার্চ দিবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন ইউআরএল। তারপর এই লেখাটি, এটাই আমাদের লিঙ্ক, আমার ডেসক্রিপশন বক্সে যত বলে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চ্যানেল ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি অফ একটি মতন ট্যারো রয়েছে, এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের গ্যালারিতে আসবে। এখান থেকে আপনারা যে ফটোটি এখান থেকে সেভ করলেন শর্ট থেকে, এখান থেকে ফটোটি ডাউনলোড করে দিয়ে দিবেন। তারপর এখানে আপনাদের একটা কিছু লিখতে হবে। তো গাইস আমি এখানে একটু লিখে দিচ্ছি, আমার কপি করা আছে বা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখানে চাইলে কপি করে নিতে পারবেন বা এখান থেকে দেখে লিখে লিখতে পারবেন। তারপরে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন একটা, এর চিহ্নতে ক্লিক করবেন। গাইস এই ভিডিওটি তৈরি করতে আমাদের 10 ঘন্টা 12 ঘন্টা করে সময় নেয়, 9 ঘন্টা করে। আমি যেরকম নিচে এগুলো দিয়েছিলাম করতে হচ্ছে কিনা, তার জন্য 9 ঘন্টার পর মেলায় সময় নিয়ে দিয়েছে। তো এরকম হয়ে আসবে আপনাদের ভিডিওটি গাইস। তারপর এখানে আপনারা দেখতে পাবেন ডাউনলোড একটি অপশন রয়েছে, এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে আমাদের ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো গাইস এই দেখতে পাচ্ছেন ভিডিওটি এভাবে হবে। চাইলে আপনি যেভাবে লিখে দেবেন এআই এর মাধ্যমে আপনারা সেভাবে বানিয়ে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন উপরে যে ভিডিওটি ঘুরছে, এই ভিডিওটি আমাদেরকে এখন মাত্র দিলাম, যে ভিডিওটি আমাদেরকে সেভ করে তৈরি করে দিচ্ছে, তো সময় লাগবে কি গাইস। আর একটা এআই আছে, ওটাতে ভোগ দেয়, এটা চাইলে আমি নিয়ে আসবো, আপনার কমেন্টে বলবেন ওটা আর একটা। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।